PROBLEM SOLUTION চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা শিখব কিভাবে অনলাইন থেকে এইচএসের রেজাল্ট বা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করা যায়। সেটি চেক করার জন্য আমি বেশ চারটে ওয়েবসাইটের নাম বলে দেবো। তার মধ্যে প্রথম যেটি হলো সেটি হলো I result dot net, দ্বিতীয়টি হলো West Bengal H S result dot Sangbad Pratidin dot in, তিন নম্বরটি হলো result dot DigiLocker dot gov dot in এবং চার নম্বর অর্থাৎ শেষ ওয়েবসাইট যেটাই হলো সেটি হচ্ছে result dot W B gov dot in. তো চলুন আমরা প্রত্যেকটা ওয়েবসাইটে কীভাবে চেক করব সেগুলো দেখে নিই। প্রথম ওয়েবসাইটটি যেটি আছে এটি ওপেন হওয়ার পরে প্রথমে একটি অপশান পেয়ে যাবেন West Bengal H S result, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই রোল কোড, রোল নাম্বার ও রেজিস্ট্রেশন নাম্বার এই তিনটি দিয়ে সাবমিটে ক্লিক করলে রেজাল্ট এখান থেকে আপনারা দেখতে পাবেন। দ্বিতীয় যে ওয়েবসাইটটি আছে এটি লিখে সার্চ করলেই প্রথমে এই পেজটি খুলে যাবে। এখান থেকে আপনারা রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ভিউ রেজাল্টে ক্লিক করলে রেজাল্টটি দেখতে পাবেন। তিন নম্বর যেটি হলো সেটি ওপেন হওয়ার পরে এখানে একটি অপশান পাবেন ক্লাস টুয়েলভ রেজাল্ট বলে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে রোল এবং নম্বর আর আরেকটি রেজিস্ট্রেশন নম্বর আছে, এইটাই দিয়ে দেবেন। দিয়ে এখানে একটি বক্স আছে, টিক চিহ্ন দিয়ে সাবমিটে ক্লিক করলে আপনারা রেজাল্টটা দেখতে পাবেন। আর সর্বশেষ যে ওয়েবসাইটটি অর্থাৎ চার নম্বর যে ওয়েবসাইটটি সেটিও ওপেন করলে ডিরেক্টলি এই পেজে চলে আসবে। এখান থেকে আপনার রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার এই দুটি দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার রেজাল্টটা দেখতে পারবেন। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনারা কীভাবে অনলাইন থেকে এইচএসের রেজাল্ট অর্থাৎ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট চেক করতে পারবেন। এর জন্য আমি চারটে ওয়েবসাইটের নাম বলে দিয়েছি, আপনারা যে কোনো ওয়েবসাইট থেকে রেজাল্টটি চেক করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে ফলো এবং সাবস্ক্রাইব করুন।